আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। এই দেখো আমি আজকে কোনে আইছি আপনারা তো দেখেই বুঝে হেলাইছেন। তাই আজকে আমি আইছি মাঠে শাক তুলবার নিগে, বাইতে শাক। হ্যাঁ, বাইতে শাক আমি তুইলে রান্না করুম। চলো এখন আমি বাইতে শাক তুলে নেই। জোয়ার মানুষে জোয়ার বুনছাল, জোয়ার করলে তো বুঝবেন না, ভুট্টা ভুট্টা মানুষে আবাদ করছে, হ্যাঁ আবাদের মধ্যে আর কি বাইতে শাক হইছে, এখান থেকে আমি তুলে নেবো বাইতে শাক। এই দেখো কি সুন্দর দৃশ্য, দৃশ্যগুলো দেখলে আমার কাছে অনেক ভালো লাগে। ভুট্টার ফুল আইয়া গেছে। এই দেখো বাইতে শাক, ভুট্টা গাছের নিচ দিয়ে আর কি বাইতে শাক আমি তুলে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে আমি তুলে নেব। আর শীতকালে বাইতে শাক পান যায়, যদি ভুট্টা বেশি বুনে এই সময় বাইতে শাক পান যায়, তার আগে আর পান যায় না, বছরে একবার আহে বাইতে শাক। শাক তুলবে নিয়ে আইছি আমি, জেনে দেখি ভালো শাক হেনে যাই।
শাক তোলা নাই আদা, শাক তোলা হলো না, এগুলা হোক
ও না গেতাইছি এনে মেলা।
এন দিয়ে তুললে মেলা অত দূর জানাগে। এত শাক দেখি হবো না, শাক বেশি নিলে স্বাদ না কেনা,
কি শাক তুলো, বেশি খাম না তো, একটু কাটা নেবো। হেনে দুনিয়ার শাক শাক
বাড়িতে শাক কম নিয়ে চালাবো।
বাইতে শাক তো অমনি থাকবো। শাক তোলা হয়েছে, এখন বাইতে যাই গে, বেশি তুলি নাই, একটু করে তুলছি। তো দুইজন মানুষ খামো তো, এই দুইটাই আমার মেলা, এই দুই মেলা। চলো এখন আমি বাইতে যাই। দেখো এই মোরা নদী আর ইস্তমিশে কোলে শাক বুনছে, আর নদীর পাড়ে আয়া মনটা একদম ভালো হয়। আর এই নদীর মধ্যে দেখো মাছ মাছ মারতাইছে, আর দৃশ্য আর কি অনেক ভালো লাগে আর কি আমার কাছে। মনে যদি কোনো দুঃখ আবেগ থাকে ভিতরে, এই ব্রিজ পাড়ে আইলে বা নদীর বগলে আইলে খুব ভালো লাগে। তো আঙ্গ এনে এইভাবে দৃশ্য, তো কমেন্ট বক্সে জানাবেন দৃশ্যটা কিরম লাগলো, আপনারা কইবেন।
আর এদিকে আবার ওই যে ঘাস বুনছে, ইমোরা ইমোরা মাছ মারান যায়, সব ফেলে সুবিধা আর কি। আর এই দেখো আমার সামনে ব্রিজ, ব্রিজটা অনেক ভালো দেখান যায়। ব্রিজের উপর দিয়ে মানে যায়, গাড়ি যায়, সব কিছু। ব্রিজের এই পার আমি আইছি আর উপার আঙ্গ বাড়ি। এখন আমি ব্রিজের উপর দিয়ে আর কি বাইতে যাবো। আর পানির দিনে এমনি পানি উঠে, বৃষ্টির দিনে এমনি সুমকা থাকে না ঘাস মাস। এখন এই ঘাসগুলো যে বড় হয়েছে, গরু কাইটা কাইটা খিলাবো। আর সামনে আমার আছে খরা জাল, খরা জালে মাছ মারে ডেইলি কে মানুষে সকাল করে, রাত করে মারে, সকাল করে নিয়ে যায় বেচবা নিগে। এরকম মোরা থেকে এই যে ব্রিজে উঠলাম, হ্যাঁ ভাগর লাগে গেছে, হ্যাঁ অস্থির। ব্রিজের উপর দিয়ে যাবো। এই দেখো নদী ব্রিজে বসে ধান শুকাই দিছে, ছাই পড়ছে। তা শাক তুলে বাইতে এলাম, আলহামদুলিল্লাহ। দেখো কি সুন্দর শাক তুলে নিয়ে আইছি, একদম নকনকা মাশাআল্লাহ। দেখো বাইতে শাক দেখতে অনেক সুন্দর লাগে। হাইস এক দুদিন খাইবেন, তার উপরে আর খাইবার ইচ্ছা জানা। তাই আমরা এই বছরে এখন তোরা বাইতে শাক তুলি নাই, আর আপনাদের হাতে আমি শেয়ার করি নাই। তাই আজকে আমি বাইতে শাক তুলে নিয়ে এলাম আর আপনাদের হাতে শেয়ার করলাম। এই দেখো অনেক সুন্দর বাইতে শাক। তাই বাইতে শাক গুনা এখন আমি বাইসে নেই। আমি ভাবছিলাম আজকে আমি রান্না করুম, তাই আপনি ভাইয়া কোথাইছে বাইতে শাক ভাজো, ভাজলে খেলে আমার কাছে অনেক মজা লাগে। তা আপনি ভাই বাইতে শাক ভাজলে খেলে বলে মজা পায়, তাই ওই জন্য আমি ভাই যে আপনার ভাই দেই। গরম গরম ভাত আর বাইতে শাক ভাজা খাইলে অনেক টেস্টি। ফুল আহে নাই, দেখো কত বড় বড় গাছ হয়েছে, ফুল আহে নাই। এই দেখো বাইতে শাক আমি বাইসা নিলাম, এখন ধুইয়া নেই, নিয়ে ভাজি। এই বাইতে শাক আমি 2-3 ধোয়া দেবো।
শাক ধুয়ে চুলায় ফেলাম, চুলায় আগুন দিছি, আগুনটা ভালো ভালো করে ধরতে থাকুক। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ কুইড়ে নেই। চুলায় আগুন ধরছে, এখন আমি কড়াই বহাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। শাক এখন আমি দিয়ে দিই, লবণ দিলাম, এখন ই করে দিতেছি আর মিলাই দিতেছি। এই দেখো কইটুকু হইতেছে, আরো কমে যাবো গা, একটু খাবো ডাইকে দেই ফস করে ই হবো, সিদ্ধ হবো। শাকগুলো সিদ্ধ হইল না নাই? এই দেখো শাক সিদ্ধ হইতে বেশি সময় লাগে না। বাইতে শাক, বাইতে শাকের এই পানিগুলো আমি ফেলে দেবো। এই দেখো কতগুলো পানি বাইরেছে, নাল পানি, নাল ডাডা যে আছে সেই নাল ডাডার নাগলা পানি। হ্যাঁ, বাইতে শাকের আমি পানিগুলো ফেলে আবার নাহ নিছি, নাহ দিয়ে আমি নাড়াচাড়া করুম। নাড়াচাড়া করার আগে কাঁচামরিচ কাইটা রাখছিলাম দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে আমি বাগার দেবো। করার এক বগলে আমি বাইতে শাক থুয়ে দিলাম। এখন তেল দিয়ে দিই, সরিষের তেল। তেল গরম হচ্ছে, রসুন দিয়ে দিই, রসুন নাল নাল হয়েছে, এখন আমি বাইতে শাক দিয়ে দিই। শাক ভাজা হয়েছে, এখন নামে নেই। গরম গরম বাইতে শাক, গরম গরম ভাত, মজার করে খাও।
তো প্রিয় দর্শক, শাক ভাজা হয়ে গেছে। তো আজকে একদম নর্মাল এরকম ভিডিও হয়তো আমি আপনাকে দিই নাই, শুধুমাত্র শাক আর রাতের একটু সবজি আসাল না, সকালের
সকালের
একটু সবজি খাই। এখন
বিসমিল্লাহ, হাত ধুইছি আমি, এই দেখো
আমি হাত দিয়ে নিলাম,
আমি বইয়া হেরে আগে হাত ধুই।
খাই দেখি শাক ভাজি। আপনার ভাবি অনেক কষ্ট করে তুলে নিয়েছে। বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
মাশাল্লাহ, খুব মজা।
মজা,
ভাই শাক ভালো না দেখি, নুন আর একটু দিলে ভালো হতো না দা?
আমার কাছে ঠিক আছে,
আমার কাছে মনে করেন নুন কম হয়েছে, একটু নুন দিলে ঠিক হতো।
তিতে না তো
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ অনেক মজা লাগে।
সেই রকম স্বাদ। বাড়িতে শাক ভর্তা দিলে কিন্তু মজা হয়। শাক ভর্তা দিয়া ভর্তা মানে সেদ্ধ করে ভর্তা বানালে মজা হয়।
আমারটা হুটকি মাছ দিয়ে বাইতে হাক রানলে মজা লাগে, ডাইলে হস ধনিয়ার পাতা।
কি যা খাই না আমরা।
আমরা খাই। তোমাকে একদিন শুটকি, রিটার হুটকি আর ধনিয়া পাতা এনে দিবে, আমি বাইতে হাক তুইলে রাইন্দা দিমছে, তিন থালি ভাত খাবা। দেখো তুমি খালি আইনা দিও একদিন, দুটা আলু কাইটা দিমু।
তো বন্ধুরা শুধুমাত্র শাক ভাজাতে ভাত খেতেছি, তো আপনারা দেখলেন। তো ভিডিও কিরম লাগছে বলবেন কমেন্ট বক্সে, আর ভিডিওতে লাইক দিবেন। আর আমাদের চ্যানেলে প্রত্যেক দিনই আমরা ভিডিও আপলোড করি, সবাই একটু দেখবেন। প্রত্যেক দিনই আমরা আপনার বিকাল 5টা বাজায়, 5:30 বাজায় ভিডিও আপলোড করি, সবাই একটু দেখবেন আর কি। আপনাকে অনুরোধ করি সবাই একটু দেখবেন, দেখলে আমাকে অনেক ভালো লাগবে আর কি। তাহলে সেই ভিডিও বানাবার ইচ্ছা যায় যে আমাদের ভিডিও ব্যাকি দেখে, আঙ্গ ব্যাকি ভালো পায়, সেই হিসেবে আঙ্গ ভিডিও দেখে, তাহলে আঙ্গ বানাবার ইচ্ছা বেশি হয় আর কি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।